হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইনকা গাঁদা গাছে যে এমন দুটো সারের মিশ্রণ দেবো যেটা দিলে মাত্র 4 দিনেই আপনার গাছ কিন্তু এই যে সাইজগুলো এখন হয়েছে, এই সাইজগুলো এখন ডবল হয়ে যাবে। আপনাদেরকে আমি 4 দিন পরে অবশ্য করেই দেখাবো যে কীরকম গাছের চেহারা পাল্টে গেছে। তো দেখুন, আমার যে ইনকা গাছ আমি একদম ছোট থেকে লাগিয়েছিলাম, এমন না যে কোনো রেডিমেড গাছ নিয়ে এসে বসিয়েছি। তো সেই ছোট গাছগুলো এক মাসের মধ্যে, মানে এক মাসও মনে হয়নি, আমরা কালী পুজোর পরেই প্রায় লাগিয়েছিলাম। তো এত সুন্দর করে গাছগুলো যে গ্রোথ নিয়েছে আর গাছের চারিদিক দিয়ে ব্রাঞ্চ বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যারা রেডি গাছ কিনেছেন তারা তো মানে এত ব্রাঞ্চ পাবেনই, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফুল হয়ে শেষ হয়ে যাবে। আর আমরা যেহেতু ছোট গাছ লাগিয়েছি তাই জন্য অনেক দিন পর্যন্ত ফুল পাবো। আর এই যে দুটো গাছ দেখাচ্ছি, এই দুটো গাছ আমি কী করেছিলাম, মানে গ্রো ব্যাগে বসিয়েছিলাম। এই গ্রো ব্যাগে এগুলো আমি দুটো গাছ রেডি এনেছিলাম এবং দেখিয়েও ছিলাম কীভাবে প্রতিস্থাপন করেছি। এবং এই রেডি গাছগুলো গ্রো ব্যাগের মধ্যে বসাতে মানে এত ভালো হয়েছে, মানে বলা নেই। গ্রো ব্যাগে যে গাছ মানে ইনকা গাঁদা গাছ যে কতটা ভালো হতে পারে আমি সে মানে বসিয়ে দেখে তার প্রমাণ পেলাম। আগে কোনোদিনও বসাইনি, আর গ্রো ব্যাগ আমার ছিলও না, এই প্রথম আমি গ্রো ব্যাগ কিনেছি। তো গ্রো ব্যাগের মধ্যে আমি দুটো ইনকা বসিয়ে দেখেছিলাম, তো সত্যিই খুব ভালো হয়েছে। আর এই দেখুন ফুলগুলো, এই যে ফুলটা, এটা যে ফুটবে মানে বিশাল বড় ফুল ফুটবে, কারণ নিচের যে ফুলের যে নিচের অংশটা, সেই অংশটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা বড় ফুলটা হতে পারে। আর আমি মাঝের যে ফুলটা হয়েছিল সেই ফুল মানে কুড়িটা, সেটা পিঞ্চিং করে দিয়েছিলাম। আর এর সাথে দেখুন পাশে একটা গাছ আছে, একই সাথে কিন্তু কেনা, এর দেখতেই পাচ্ছেন একটা কুড়ি নেই। কেন কুড়ি নেই আমি সেটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে কেন কুড়িটা নেই। আমি কি করেছি, আমি অনেক কিছু প্রমাণ করার দেখার জন্য এই জিনিসগুলো করেছি। দেখুন একই সাথে দুটো গাছ লাগিয়েছি, এবার দুটোকে দুরকমভাবে পরিচর্যা একই হচ্ছে, কিন্তু আমি কিছু কিছু নিয়ম একটা গাছে আলাদা করছি, আরেকটা গাছে আলাদা, মানে দেখার জন্য। তবে কি করব, পরের বছর আমি এই জিনিসগুলোকে যেগুলো যেগুলো আমি বুঝতে পারলাম এই বছর থেকে শিখছি, সেটা পরের বছর আমি আরও ভালো করে মানে লাগাতে পারবো। আর এই যে টবের মধ্যে যতগুলো গাছ আছে এগুলো সমস্ত ছোট চারা গাছ থেকে, মানে একদম ছোট চার পাতা থেকে আমরা এনে বসিয়েছি। আর ইনকা গাঁদা গাছের কিন্তু অনেক রকমের ভ্যারাইটি থাকে, কোনোটা গোল্ড কয়েন নাম, কোনোটা ইনকা গাঁদা, কোনোটা ড্রাগন থাকে। তা আমি এখানে এই গোল্ড কয়েনও লাগিয়েছি, কিন্তু এবার যখন ফুল হবে আমি বলতে পারবো যে কোনটা গোল্ড কয়েন আছে। তো এখনও আমি জানি কোনটা গোল্ড কয়েন, গোল্ড কয়েনে এখনও কিন্তু কুড়ি আসেনি। আর শুনেছি নাকি গোল্ড কয়েন ইনকা গাঁদার থেকেও অনেকটা বড় হয়। তো দেখা যাক ফুলটা ফোটার পরে আমরা বুঝতে পারবো কোন ফুল কতটা ভালো হচ্ছে। আর এখানে অনেকগুলো কালার আছে, গোল্ডেন কালার আছে, কমলা মানে অরেঞ্জ কালার আছে এবং ইয়েলো, তিনটে কালারের গাছই আমি কিন্তু এখানে বসিয়েছি। ফুলগুলো ফুটলে এবার দেখুন যে দুটো গাছের মধ্যে একটা গাছে কেন কুড়ি নেই। এই যে কিছুদিন আগে আমি কি করেছিলাম, এই গাছটাতেও অনেক কুড়ি এসেছিলো চারিদিক থেকে। আমি দেখছি যে অনেকেই ইনকা গাঁদা গাছের পিঞ্চিং করছেন, তো পিঞ্চিং করার পর দেখবো গাছটা কতটা ঝাঁকড়া হচ্ছে এবং কত সুন্দর করে কতটা পরিমাণ ফুল আমি পাচ্ছি। যদি দেখি এই বছর আমি অনেকটা ফুল পাচ্ছি, তবে আমি পরের বছরও কিছু গাছ মানে পিঞ্চিং করব।
এই জন্য আমি এতগুলো গাছের মধ্যে খালি একটা গাছেই কিন্তু পিঞ্চিং করছি, কারণ এটা দেখার জন্য। দেখুন কত কত কুড়ি আমি কিন্তু তুলে ফেলে দিয়েছি। এবং ইনকা গাঁদা গাছের কী বলুন তো, ওপরের ব্রাঞ্চ খুব নরম থাকে, আর হাত দিয়েই দেখুন পিঞ্চিং করা যাচ্ছে। যত যত কুড়ি হয়েছিল সব কেটে ফেলে মানে হাত দিয়ে আমি কেটে ফেলে দিয়েছিলাম, এটা কিন্তু তাই জন্য এই গাছটাতে কুড়ি নেই। এবার আমি যেটা দেখাবো যে ইনকা গাঁদা গাছে আপনারা কি এমন দুটো সার মিশিয়ে প্রয়োগ করবেন যেটা 4 দিনের মধ্যে গাছ একদম দ্রুত চারা মানে ডবল হয়ে যাবে। সেটা হচ্ছে প্রথমে দেখুন আমি এখানে কতগুলো ডিএপির দানা নিয়েছি। ডিএপির দানাকে যদি আমরা গাছের মধ্যে তো আমরা সবাই ইনকা গাঁদা গাছে দিচ্ছি, যদি গোটা না দিয়ে যদি ডিএপির দানাগুলোকে এরকম যদি একটু গুঁড়ো করে নেওয়া হয়, গুঁড়ো করে তারপরে কি করতে হবে, জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে, তবে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি অনেকবার এগুলো করছি, করে করে আমি দেখতে পাচ্ছি খুব ভালো। এই দেখুন গুঁড়ো করা হয়ে গেল। তারপরে কি করবেন, কিছুক্ষণ মানে কত মানে 2-3 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। তাও ডিএপির যে পাউডারটা সেটাও দেখছি গুলতে অনেকটা টাইম নিয়ে নিয়েছে। তো আমি কি করেছি, 2-3 ঘন্টা প্রায় এই ঘটিটার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার দেখুন 2-3 ঘন্টা হয়ে যাওয়ার পর জলের রঙটা পুরো কালো হয়ে গেছে, পুরো মিশে তো গেছে। এবং যখন আমি কি করব, এইটা অন্য একটা বালতির মধ্যে আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর কালো রঙের একটা, এই দেখুন এরকম হয়ে গেছে। এবার দেখুন যে ঘটিটার নিচটার মধ্যেও দেখছি অনেকটা কিন্তু গুঁড়োটা রয়ে গেছে, সেটাকেও আমি জল দিয়ে ভালো করে আবার ঢেলে দিচ্ছি। এই দেখুন এই জলটা দিয়েই আবার নিচের তলারটাও আমি কী করলাম, ধুয়ে নিলাম। এবার তার সাথে কি মেশাবো, এবার মেশাচ্ছে এই দেখুন পুরো 3 দিন ভেজানো সর্ষের খোল, একদম কালারটা দেখতে পাচ্ছেন তো কতটা সুন্দর আর খাঁটি একদম সর্ষের খোল। এটা খুব ভালো সর্ষের খোল আমরা ভেজাই। তো এই সর্ষের খোলটা 3 দিন ভিজানোর পরে কি করেছি, ওই ডিএপির জলটার মধ্যে আমি দিয়ে দিলাম। তার মধ্যে আমি কি দিচ্ছি, এবার ডবল পরিমাণ জল দিচ্ছি। দেখুন কতটা জল, আরও জল দেবো, নাহলে দুটো সার মানে এতটাই শক্তিশালী, যদি আমরা গাছে যদি বেশি পড়ে যায় গাছ কিন্তু মারা যেতে পারে, যেহেতু ডিএপির দানাগুলো দেওয়া আছে। তার জন্য আমি কী করলাম, গাছে যাতে কোনো ক্ষতি না হয় এবার ডবল পরিমাণ জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এক ভাগ যদি সার দিই 4 ভাগ কিন্তু আমি জল দিচ্ছি, মানে প্রচুর পরিমাণে জলটা। আর তাতেও আমাদের অনেকটাই মোটা, মানে এমন না যে খুব একদম পাতলা সার দিচ্ছি সেটা না, কারণ গাছ এখন অনেকটাই বড় হয়ে গেছে, তাই জন্য এই পরিমাণ জল আমাদের কিন্তু মোটাটা রাখতে হবে। একদম মানে পাতলা দিয়ে দিলে দেবেন না, তবে হবে ভালোই, খারাপ কিছু হবে না, আস্তে আস্তে হবে। আর আমি যেরকমভাবে দিচ্ছি এরকম দিলে খুব সুন্দরভাবে গাছ বাড়বে। আর দেখুন আমার গাছে কোনো রোগ পোকা আক্রমণ করেনি, গাছের পাতা পুরো সবুজ আছে। এখন রোদের মধ্যে তো আপনারা জানি না রোদের মধ্যে কতটা বুঝে, ছাওয়াতে খুব সুন্দর বোঝা যায় গাছের পাতার কালারগুলো। আর এখানে দেখুন আমার সমস্ত রকমের শীতের ফুল গাছের চারা কিন্তু বসানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত ছোট ছোট চারাগুলোকে বসিয়ে তারপরে সেগুলোকে এখন মানে বড় করছি, সমস্ত একই রকম পরিচর্যা করে করে। তবে কিন্তু এক এক রকম গাছ এক এক রকম খাবার খায়, যেমন ইনকা গাঁদা গাছ প্রচুর খাবার খায়। এই দেখুন এবার হচ্ছে আমি রোদটা চলে গেছে, এবার দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে যে এভাবে আমি সারটা দিয়েছি।
এইভাবে দিয়ে দেবেন। 4 দিন কিন্তু আর কিচ্ছু খাবার দেবেন না, 4 দিনের মধ্যেই গাছের খুব ভালো ফল পাওয়া যাবে গাছকে, ইনকা গাঁদা গাছ। আমি বারবার বলছি 4 দিন অন্তর 5 দিন অন্তর আপনারা খাবার দিতে থাকেন এবং অল্টারনেট করে খাবার দেবেন। আজকে এই যেমন আমি দিলাম খোল জল ডিএপি দিলাম, এর পরের দিন হয়তো আমি একটু মিক্সচার দেবো, এভাবে দিতে থাকবো। তো এখন কিন্তু একটু নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে, এরপরে কুড়ি যখন বড় হতে থাকবে তখন আর নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে না। এভাবে আপনারা কিন্তু ইনকা গাঁদা গাছের পরিচর্যা করুন। এই আমি ডিসেম্বরের শুরুতেই এটা করলাম, দেখবেন ডিসেম্বরের একদম মাঝামাঝি থেকে ফুলের কুড়ি বিশাল বড় হয়ে যাচ্ছে। এখন তো গাছের প্রত্যেকটা গাছে আমার কুড়ি চলে এসেছে। আর এবং আমরা কিন্তু এই যে টবের গাছগুলো একটাও পিঞ্চিং করছি না, দেখবো গাছের ফুলের সাইজ কতটা বড় হতে পারে। এ দেখুন পুরো একদম নিচের থেকে ব্রাঞ্চ শুরু হয়েছে, একদম যখন গাছটা কদিনের মধ্যে বড় হবে মানে চারিদিক দিয়ে ব্রাঞ্চ। এই খাবারগুলো কী হয়, গাছের ব্রাঞ্চ আনতে ভীষণভাবে সাহায্য করে। আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে ইনকা গাঁদার খুব সহজ সহজ পরিচর্যা। আর ইনকা গাঁদা গাছকে প্রচুর পরিমাণে রোদ দিতে হবে। আর যদি দেখেন পাতা কুঁকড়ে যাচ্ছে তবে কিন্তু কোনো ওষুধ ব্যবহার করতে হবে। এখানে আমার কোনো পাতা কুঁকড়ায়নি, তবে কি একটা কথা বলে দিচ্ছি যে কোঁকড়ানোর আগেই আপনারা ওষুধ ব্যবহার করুন, তবে কোঁকড়াবে না। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.